আজকেও আমি এবং আমার কাজিন বাইরে গিয়েছিলাম, তবে বাইরে ঘুরতে যায় নাই, গিয়েছিলাম রাজশাহী মেডিকেল কলেজ হসপিটাল বহির্বিভাগে, কারণ তার জ্বর ছিল। সকাল 9টার দিকে আমি এবং আমার কাজিন হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে অটোতে উঠে গেলাম। কাজিন আমাকে বলছিল যে সকালে হসপিটালে যাবে, ও একটু অসুস্থ, আমি যাইতে পারবো কিনা। তো আমি তো ফ্রিই ছিলাম, তারপর গেলাম। এই তো হসপিটালে চলে আসলাম। দেন কাউন্টারে টিকিট কাটা হলো। টিকিটের মূল্য ছিল মাত্র 10 টাকা করে। তারপরে ডক্টর দেখানো হলো। ডক্টর দেখানোর পর বাইরে চলে আসছিলাম। বাইরে অনেকগুলা দোকান ছিল খাওয়ার। আমি মূলত কালাই রুটি পছন্দ করি, আর কালাই রুটি খাওয়ার ইচ্ছে ছিল। আর এইখানে চাঁপাই নবাবগঞ্জের এবং অনেক জায়গা থেকে অনেকে রুটি তৈরি করার জন্য আসে। তো আমি এখান থেকে এক পিস রুটি নিচ্ছিলাম আর কাঁচামরিচ বাটা নিচ্ছিলাম। রুটির মূল্য ছিল 30-40 টাকা। বেগুন ভর্তা দিয়ে রুটি ছিল 40 টাকা প্রাইস, আর মরিচ বাটা দিয়ে ছিল 30 টাকা। এখানে রুটির সাথে ছিল বেগুন ভর্তা, কাঁচামরিচ বাটা, লাল মরিচ বাটা, পেঁয়াজ কুচি। আমি রুটি নিছিলাম, কিন্তু আপু অন্য কিছু খাইছিল, কারণ তার ঝাল খাইতে ইচ্ছে হয় নাই, তাই সে নেয় নাই। তো আমি রুটিটা অনেক তৃপ্তি সহকারে এখানে খাওয়া শুরু করছি। অমনি আমার আপু বলতেছে যে চল বাসায় চলে যাই, আমার জ্বর, আমার ভাল লাগতেছে না, শরীরটা খারাপ করতেছে। তারপর এই তো রিক্সা নিয়ে নিলাম গেটের কাছ থেকে, রিক্সা নিয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে চলে আসতেছিলাম। রুটির পুরোটা আমি খাওয়া শেষ করতে পারছিলাম না, সেই জন্য পেপারে করে আমি রুটিটা নিয়ে চলে আসছিলাম, আর ওইটাই আমি রিক্সাতে খাইতেছিলাম। তাহলে দেখো আমি কতটা খাদক, সারাটা দিন আমি এভাবে টুকটাক করে খাইতেই থাকি। সারাটা দিন আমার এভাবে চলতেই থাকে। আর হালকা পাতলা খাবার খাইতে আমার অনেক ভাল লাগে, ভারী খাবার আমি খাই না তেমন, আর ভারী খাবার খাইতেও আমার অতটা ভালো লাগে না। তোমরা কখনো দেখছো যে খাবারের জায়গায় খাবার না খাইয়ে গাড়িতে খাইতে খাইতে চলে আসতে? আমি কিন্তু আজকে নতুন না, এরকম প্রায় আমি করি। কোথাও কোনো কিছু খাইতে যাবার পর যদি আমার বোরিং লাগে, বসে খাইতে বা দাঁড়ায় খাইতে বা মনটা খারাপ থাকে বা যদি আমার ওইখানে না ভাল লাগে, তাহলে আমি খাবার নিয়ে এরকম করে চলে আসি। আর গাড়িতে যদি খাইতে ইচ্ছা করে তখন বের করে গাড়িতে খাবারটা শেষ করে ফেলে আর অন্য টাইমে বাসাতেও নিয়ে চলে আসি। বাসায় আসার সময় এই রোডটা আমার অনেক ভাল লাগছিল, সেই জন্য ভিডিও করছি। রাজশাহীতে প্রায় অনেক রোডই খুবই সুন্দর। বাসায় আসার পর রেস্ট নিলাম, ফ্রেশ হইলাম। হবার পরে আমার খুব পেয়ারা খাইতে ইচ্ছে করতেছিল। তারপরে আমি খাওয়ার জন্য দুইটা পেয়ারা মাখাইছিলাম। তো এইখানে আমি পেয়ারা খাইতেছিলাম, পুরো পেয়ারাটা খাইতে আমি পারি নাই। পেয়ারা মাখানোর সময় আম্মু বলতেছিল যে তুমি তো দুইটা পেয়ারা মাখাইতেছো, তুমি কি খাইতে পারবা এত পেয়ারা? প্রায় এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। তো সত্যি কথা আমি পেয়ারা পুরোটা খাইতে পারি নাই শেষ করতে, তো রেখে দিছিলাম, পরে আম্মু খাইছিল।
এরপরে গোসল দিছি, লাঞ্চ করছি, করার পরে একটু ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠছি, ওঠার পরে ছাদে গিয়েছিলাম। তো আমাদের নিচের যে ভাড়াটিয়া তার মেয়ে ছাদে ছিল, আমি ওর সাথে ছাদে কিছুক্ষণ গল্প করলাম। করার পরে এই যে আমার সঙ্গী কাকগুলা ছিল, আমিও মুড়ি খাইলাম, তাদেরও দিলাম এবং আমারও খাওয়া হইতেছে, ওরাও খাইতেছে। আমার বিকালে নাস্তা ছিল মুড়ি আর চা। তারপরে এই তো সন্ধ্যা পর্যন্ত আমিও ছিলাম, কাকগুলাও ছিল। তারপর তাদেরকে বাই টাটা দিয়ে আমি বাসায় চলে আসলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি।